নাইন নেক্সট সরি ন নয় সরি নাইন ফোর সিক্স এইট থ্রি নেক্সট হচ্ছে থার্ড প্রাইজ পাঁচশো ড্রাইভার নাম্বারগুলো হচ্ছে নাম্বারগুলো হচ্ছে জিরো থ্রি ডবল টু টু ওয়ান ডবল ফাইভ ডবল টু নাইন এইট থ্রি টু জিরো এইট থ্রি ডবল টু ফোর থ্রি নাইন জিরো থ্রি ফাইভ সিক্স ফোর জিরো সেভেন ফাইভ এইট নাইন সেভেন নাইন টু সেভেন এইট টু থ্রি সিক্স নেক্সট হচ্ছে ফোর্থ প্রাইজ আড়াইশো টাকা নাম্বারগুলো হচ্ছে ডবল টু ফোর নাইন টু সিক্স ফাইভ থ্রি থ্রি জিরো সেভেন সিক্স থ্রি সেভেন ফোর ওয়ান ফোর থ্রি নাইন সিক্স ট্রিপল ফোর জিরো ফোর সিক্স থ্রি জিরো ফাইভ টু সেভেন টু এইট নাইন ডবল এইট নাইন এইট টু নাইন নেক্সট হচ্ছে নেক্সট হচ্ছে ফিফথ প্রাইজ একশো কুড়ি টাকা পর নাম্বারগুলো এখানে আছে অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পজ করে ভালো করে দেখে মিলে নিন আর এই চ্যানেলে যারা নতুন এসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও তিনবেলা ছাড়া হয় সকাল বিকেল সরি সকাল বিকেল এবং রাত্রের তিনবেলায় ভিডিও ছাড়া হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা আজকে পর্যন্ত এইটুকুই নেক্সট ভিডিও আবার চারটের সময় ধন্যবাদ